নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। তো Sulekha Official 92-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে ওয়েদারটা দেখো ভীষণ মেঘলা। তো সামনে মা আসছেন পুজো, তো এত যে মনটা খারাপ, কি করব, রান্নাবান্না করতে হবে। তো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, মায়ের জন্য লাল চা, আমাদের জন্য দুধ চা। আর এখানে ভাজা করেছি দেবাংশুদের জন্য ডাল রান্না হয়েছে। এখানে আছে পটল কুচনো আছে, এটা চচ্চড়ি হবে পটলের। তো ভাই খেতে খুব ভালোবাসে, যেহেতু দেওর এসছে বাড়িতে। এখানে দেখো কত রকমের সবজি আছে। তারপরে চচ্চড়িটা বসাবো, তার জন্য আমি জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়নে দিয়েছি। তো এটা খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, এটা একটু লাল লাল হয়ে এলে তারপরে আমি পটলটা দিয়ে দেবো এর মধ্যে। তো যেহেতু দেওর খেতে খুব ভালোবাসে, সেজন্য মা আজকে বললো চচ্চড়ি করো। তো এই যে পটলটা দেখো ধুচ্ছি, খুব সুন্দর করে এটা পরিষ্কার করে নিতে হবে। পটল আর এর মধ্যে দুটো কাঁকরোল দেওয়া আছে, যেহেতু সুগার আছে আলু খায় না। তো এখানে দেখো পটলটা দিয়ে দেবো আমি কুচোনো পটল আর কাঁকরোল। তো বেশি করে পেঁয়াজটা দিতে হবে এর মধ্যে, তাহলে খেতে ভীষণ ভালো হয়। ছোটো মাছ দিয়ে যা লাগে জাস্ট অসাধারণ। তোমরা বাড়িতে এটা খেতে পারো, ট্রাই করতে পারো। তো লবণ হলুদ দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে কোনো রকম মশলা যাবে না, জাস্ট বেশি করে শুধু পেঁয়াজ, পটল কুচোনো আর কাঁকরোল আছে। আর তোমরা চাইলে বেগুন দিতে পারো একটু, তো যেহেতু মার একটু অ্যালার্জি আছে, বেগুন খায় না। তো দেখো আমার কষানো হয়ে গেছে পেঁয়াজ দিয়ে এটা বেশি করে। তো এখন এটা আমি নাড়াচাড়া করে, এটাতে জল পড়বে না কোনো, এটা এরকমই হবে। তো এইদিকে দেখো আরেকদিকে আমি ডিমের ঝোল রান্না করবো। আমার বরমশাই যেহেতু ডিম ছাড়া খায় না মাছ, তো সেজন্য এখানে ডিম কষানো হচ্ছে। তো এই দেখো ডিমের ঝোল আমার কমপ্লিটও হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমার এখানে ডিমের ঝোল কমপ্লিট হয়ে গেছে।
তো পুরো রান্নাটা তোমাদের দেখাতে পারছি না, তো জাস্ট অল্প একটু দেখাচ্ছি।
তো দেখো খুব সুন্দর হয়েছে ডিমের ঝোলটা মনে হচ্ছে।
এখানে দেখো চচ্চড়িটাও রেডি হয়ে গেছে পুরোটা আমার একদম। দেখো জাস্ট চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে। এর মধ্যে একটু ছোটো মাছ দেবো পরে, তার জন্য মাছ ভাজা হচ্ছে চচ্চড়িতে দেওয়ার জন্য। তো এখন নদীর মাছটা এত ভালো পাওয়া যাচ্ছে, যেহেতু বর্ষা মানে বৃষ্টি বৃষ্টি, তো খুব ভালো পাওয়া যাচ্ছে। তো দেখো এখানে আমার আরেক দিকে ছোটো মাছ দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এটা গাঠি কচু বলে যেটা, এটা আমি খেতে ভীষণ ভালোবাসি। তো মাকে বললাম একটু ছোটো মাছ দিয়ে গাঠি কচুটাই হোক, তো যার জন্য এটা সেদ্ধ করে তারপর আমি মাছের ঝোল করছি। আরেকদিকে দেখো চচ্চড়ির মধ্যে মাছ পড়ে গেছে, দেখো চচ্চড়ির মধ্যে মাছ কমপ্লিট, লাস্টে দুধ জাল হচ্ছে।
এখনই যাচ্ছি।
দেখো দেবাংশু একটু খেয়েছে, সম্পূর্ণটা খেলো না, এখন খেলতে যাচ্ছে মহারাজ, খেলতে না গেলে ওনার হচ্ছে না। তো 10:30 বাজে, এখন খেলতে যাচ্ছে, দেখো যাচ্ছে মহারাজের মতো। তো না খেয়ে তো আমি বেরোতে দেবো না, সেজন্য একটু খেয়ে তারপরে বেরোলো। এখন 1-2 ঘন্টা টানা খেললো, তারপরে উনি বাড়ি আসবেন। যাক ছুটির দিন, সামনে পুজো আসছে, ওদের পড়াশোনার মধ্যে কতক্ষণ আর বেঁধে রাখবো, তো একটু খেলতেও দেওয়া দরকার বাচ্চাদের। তো বন্ধুরা আজকে এই অবধি ভিডিওটা ছিল। তো জাস্ট সবাইকে টাটা, বাই।